আজ ২রা অক্টোবর ২০২৪। আজকে ১৩২ পয়েন্ট মাইনাস মার্কেটের, এটা ম্যাসিভ ফল। মূলত একটা সংবাদকে কেন্দ্র করে, ৪২৮ কোটি টাকার জরিমানাকে কেন্দ্র করে মার্কেটের এই ফল। তো আমার এই ভিডিওটা আপনারা পুরোটা শুনবেন, তারপর আপনারা কমেন্টসে যাবেন। পুরোটা আসলে না শুনে অনেকে কমেন্টস করেন, কারণ এই যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো আসলে মার্কেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আমি মনে করি এবং যারা শুনেন তারাও বুঝেন। তো পুরোটা ভিডিওটা শুনবেন। তো প্রথমে বলে নিই, ৪২৮ কোটি টাকার যে জরিমানা নিউজটা, এটা যখন নিউজের আকারে প্রকাশ হলো, তো আজকের মার্কেট দেখে মনে হয়েছে যে ৪২৮ কোটি টাকা আজকেই সেল করে আগামীকাল পেমেন্ট দিয়ে দিবে জরিমানাটা। কিন্তু আসলে কি তাই? মার্কেটে কয়দিনের মধ্যে জরিমানাটা আদায় হবে বা জরিমানাটা আদৌ আদায় হবে কি না, সেটারও কোনো আমরা ডিটেলস জানি না। আর এই টাকাটাও, এই যে টাকাটা শেয়ার কেলেঙ্কারি করে যেটা হয়েছে, এই টাকাটা তো আগেই সেল করে নিয়ে গেছে বাজার থেকে। তো এখানে তো নতুন করে সেল আসবে না, এখানে নতুন করে সেল আসবে না। এখানে যেসব ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নাম এসেছে, জরিমানা ওনাদের হয়েছে, এই প্রতিষ্ঠানগুলোতে ওনারা শেয়ার কেলেঙ্কারি করেছিলেন। যখন শেয়ার কেলেঙ্কারি করেছিলেন, যখন টাকাগুলো এখান থেকে বের করে নিয়ে যাচ্ছেন, ওই সময় নিউজ প্রকাশ হইল না কেন? ওই সময় নিউজ প্রকাশ হলে তো মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ ছিল। সেই ওনাদেরই নাম আসলো যখন জরিমানা করা হলো, তখন যখন ওনারা শেয়ার কেলেঙ্কারিটা করছিলেন তখন এই নিউজগুলো আপনারা করতে পারলেন না। তো ওই সময় যদি করতে পারতেন, এটা পজিটিভ নিউজ হইতো মার্কেটের জন্য। এখন যেটা হলো নেগেটিভ নিউজ। এখানে আর দুটো বিষয় আলোচনা করব, সেটা হলো যে একটা ফোর্স সেল এবং আরেকটা হলো যে মার্কেটের টাকা বের হওয়ার যে পলিসি, মার্কেটে অবাধে টাকা ঢুকবে, এটাকে মার্কেটে টাকা ঢুকাটাকে সহজ করে দেন, মার্কেটে টাকা বের হওয়াটাকে কঠিন করে দেন। অর্থাৎ হলো মার্কেটে টাকা বের হওয়ার সময় নজরদারিতে নিয়ে আসেন, জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসেন যে টাকাটা কেন বের হবে। টাকাটা বের হওয়ার সময় একটা পলিসি ক্রিয়েট করেন যে এত পার্সেন্ট বের করতে পারবেন এতদিন পর পর। টাকা তো আমি আপনার টাকা তো ফ্রিজ করছি না, যাতে মার্কেটে যাতে প্রেশার না পড়ে যে আপনি এতগুলো টাকা আপনি কেন বের করে নিয়ে যাবেন এতগুলো টাকা। তখন এই পলিসি যদি আপনি মেনটেন করেন, টাকা বের হওয়ার পলিসিটা যদি কঠিন হয়ে যায়, নজরদারিতে রাখা হয়, তখন মার্কেট কখনো মার্কেটের টাকা ম্যানিপুলেশন হবে না, বাইরে বাইরে পাচার হয়ে যাবে না। টাকা আসাটাকে সহজ এবং টাকা বের হওয়াটাকে কঠিন জিজ্ঞাসাবাদের আওতায় আনলে তাহলে মার্কেট স্থিতিশীল হবে।
এবার বলবো ফোর্স সেলের ব্যাপারে। ফোর্স সেলটা যখন আপনারা মার্কেট ভালো থাকা অবস্থা কি ফোর্স সেল করা যায় না? মার্কেট খারাপ হলে কেন ফোর্স সেল করতে হবে? এমনিতে ফল, তার উপর আবার ফোর্স সেল করে মার্কেটটাকে আরও 50-60 পয়েন্ট বেশি ফেলে দেওয়া হচ্ছে। ফোর্স সেল ভালো মার্কেটে করলে আপনারা বেশি বেশি টাকা আপনারা আদায় করতে পারতেন। তাহলে প্রত্যেকটা মার্চেন্ট ব্যাংকে, ব্রোকারেজ হাউসে অ্যানালিস্ট আছে, তাহলে ওনারা আসলে মূলত কি কাজ করেন? আপনারা যখন ফোর্স সেল করছেন, আপনারা সেল করে দিচ্ছেন, এটা আপনাদের কোম্পানির জন্য ভালো, কিন্তু আপনারা তো একটা ইনভেস্টরকে শেষ করে দিলেন। ফোর্স সেল বন্ধ করার জন্য আমি বলছি না, কিন্তু আপনারা এমন একটা পলিসি করেন যেটা হলো মার্কেটের পজিশন অনুযায়ী ইনভেস্টরদেরকে ওদিকে নিয়ে যান, যে মার্কেটের পজিশন অনুযায়ী যাতে তাদের শেয়ারের লস না হয়। আপনারা তো বুঝতে পারেন যে মার্কেটে কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে এবং কোন দিকে শেয়ারগুলো এখান থেকে বাড়বে। তখন ওনাদেরকে যদি ওদিকে নিয়ে যান, তো আপনারা যখন ওনারা যখন একটু ভালো অবস্থা যাবে, ওখান থেকে কিছু শেয়ার আপনারা প্রফিটে সেল করে দিলেন, তো দেখা যাবে যে ইনভেস্টরটাও বাঁচবে, কোম্পানিও বাঁচবে। তো তাহলে আমার কথা হলো, তাহলে অ্যানালিস্টরা যদি থাকতে, যে কোম্পানিতে অ্যানালিস্ট আছে সেখানে কেন ফোর্স সেল আসবে? সেখানে ফোর্স সেল তো আসবে না। যে কোম্পানিতে অ্যানালিস্ট নেই সে কোম্পানিতে ফোর্স সেল মানা যায়, কিন্তু অ্যানালিস্ট থাকা অবস্থা ফোর্স সেল আসবে কেন? তাহলে ওনারা কি করেন, কি কাজ করেন ওনারা? তাহলে কিসের অ্যানালিস্ট করেন, কিসের অ্যানালাইসিস করেন? আমি আমার কোশ্চেন এটা, আমি খারাপভাবে বলছি না যে কিসের কি অ্যানালাইসিস করেন যে ইনভেস্টরকে ফোর্স সেলের আওতায় পড়তে হয়। আপনারা ওনাদেরকে তো গাইডলাইন দিয়ে আপনারা বলবেন যে মার্কেটের পজিশন এখানে, এখানে আপনি শেয়ার, এখানে এইসব শেয়ার আপনারা ইনভেস্ট করে রাখেন, আগামী 5-6 মাস পরে, আগামী 2 মাস পরে এখান থেকে একটা ভালো প্রফিট পাবেন, বা 1 বছর পরে একটা ভালো প্রফিট পাবেন। তখন আপনারা ওইখান থেকে আপনারা আপনাদের পোর্শনটুকু একটু কমিয়ে ফেলতে পারলেন, ক্লায়েন্টও বাঁচবে, কোম্পানিও বাঁচবে। তো 428 কোটি টাকার যে জরিমানা, আসলে এই জরিমানার টাকাটা আসলে যে এখান থেকে আসলে শেয়ার বিক্রি করে টাকা দিতে হবে, আসলে এটা আমার মনে হয় ভুল চিন্তা ভাবনা। এই টাকাটা আগেই চলে গেছে বাজার থেকে। তো এই কারণে আপনারা, আমি গত ভিডিওতে আমি বলেছিলাম, যারা আপনারা বায়ার না হতে পারেন, সেলার হবেন না। টেকনিক্যাল এনালাইসিস যে ক্যান্ডেলগুলো ক্রিয়েট করে, এই ক্যান্ডেলগুলো মূলত এমনভাবে ক্রিয়েট করে যেটা হলো যখন সেল প্রেশার আসে তখন সে রেড ক্যান্ডেল ক্রিয়েট করে। আপনারা যদি সেল প্রেশারটা কমিয়ে দেন, সেল না করেন, তখন সে আস্তে আস্তে পজিটিভের দিকে মুভ করবে এবং পজিটিভ ইন্ডিকেশন দিবে। তো তখন সব টেকনিক্যাল এনালাইসিস বলবে, Analyst বলবে যে মার্কেট ভালো হবে। তো এই জন্য যেটা হলো যে আপনারা সেল পলিসিটা যখন মার্কেট সবুজ থাকবে তখন সেল করবেন, এবং সেল পলিসিটা এমনভাবে করেন যেটা হলো অন্তত পক্ষে এই মার্কেটে সেলার হবেন না।
বায়ার হতে না পারেন, সেলার হবেন না। তখন মার্কেটে অটোমেটিক বায়ার ক্রিয়েট হবে এবং মার্কেট এখান থেকে ভালো হতে বাধ্য। মার্কেটে প্লে করতে কোনো সমস্যা নেই, নিয়মের মধ্যে থেকে প্লে করবে, মার্কেটে টাকা অবাধে আসবে, মার্কেটে টাকা থেকে বেরোয়ার সময় এটাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তো তাহলেই মার্কেটে আর কখনোই মার্কেটে টাকা বেরিয়ে যাবে না, মার্কেটে ফল ওভাবে মার্কেটে ম্যাসিভভাবে ফল করবে না। এখন মার্কেটের যে আমাদের যে দেশের অবস্থা, তাতে মার্কেটে আসলে ফল করার মতো কোনো আসলে কিছুই নেই। তো এটা মাত্র শুধুমাত্র ট্রেড পলিসি বা সেল পলিসি না জানা এবং কিছু ভুল সিদ্ধান্তের কারণে এই ফলটা, ভুল সিদ্ধান্ত হলো এখানে যে জরিমানাটা, এটা ফলাও করে নিউজ পেপারগুলো, পত্রিকাগুলো নিউজ করছে, যেটা হলো যে ওইটা যদি আগে করতো তাহলে এটা পজিটিভ নিউজ ছিল, যখন কেলেঙ্কারিটা হচ্ছিল তখন যদি নিউজ করা যেত সেটা পজিটিভ ছিল, কিন্তু এখন নেগেটিভ নিউজটাকে এই জন্য আমি বলি যে আপনারা নিউজ পেপারগুলো পড়েন না, কারণ এগুলো এমনিতে বাজার সেন্সিটিভ, ওনারা নেগেটিভ নিউজগুলো করে। এই ব্যক্তিগুলোর নাম যদি ওই সময় প্রকাশ করা হতো তাহলে কিন্তু এত বড় লোকসান কিন্তু আমাদের মার্কেটে হইতো না। তো ফোর্স সেল এটাও আপনারা একটু খেয়াল করবেন, যেটা হলো যারা অ্যানালিস্ট আছেন তারা অবশ্যই মার্কেটে পজিশন অনুযায়ী ইনভেস্টরদেরকে ওদিকে নিয়ে যাবে, এবং ইনভেস্টররাও যারা এই ভিডিওটা দেখছেন তারাও আপনারা এই কথাগুলো ওনাদের সাথে বলবেন যে আপনারা আপনাদের হাউস, আপনাদের মার্চেন্ট ব্যাংকগুলোর সাথে এই কথাগুলো আপনারা বলবেন, বলা উচিত যে আপনারা থাকতে আমাদের শেয়ার ফোর্স সেল আসে কীভাবে, কেন ফোর্স সেল পড়বে আমাদের শেয়ার, এই কথাগুলো আসলে বলা উচিত। আপনারা বলবেন, এই ভিডিওটা দেখে আপনারা এটা শেয়ার করবেন এবং আপনারাও আপনাদের যে কোম্পানিতে আপনারা ট্রেড করছেন তাদের সাথে আপনারা কথা বলবেন যে আমাদের এখানে অ্যানালিস্ট আছে, তো ওনারা থাকা অবস্থা আমাদের এটা মার্জিন কলে কেন আসবে বা আমার এটা ফোর্স সেলে কেন আসবে, এটা আপনারা বলবেন। এবং আপনারা এখানে আসলে মার্কেটে যেভাবে সেল করছে, যে আপনারা আসলে ভয় পেয়ে করছেন, মার্কেট ফল হয়েছে ভালো হয়েছে, মার্কেট এটা আপ হবে, আপনারা ভয়ের কিছু নেই, আপনার মার্কেট আপ হবে। শুধুমাত্র আপনারা সেলটা, আপনারা এখন সেল এই ফল মার্কেটে সেল থেকে একটু বিরত থাকেন, তো আমার মনে হয় মার্কেট আবার ঠিক হয়ে যাবে। মার্কেট, দেশের পরিস্থিতি ভালো, সব কিছুই আমাদের পজিটিভ। এখন আমাদের দেশে লুটপাট হওয়ার সম্ভাবনাটা একেবারেই নেই, ব্যাংকিং সেক্টর তো একেবারেই নেই। তো সবগুলো পজিটিভ ইন্ডিকেশন। তো এই পজিটিভ ইন্ডিকেশনটাকে শুধুমাত্র এই সামান্য কিছু নিউজের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে এই মার্কেটটা একটু এখন ডাউন। তো আমার মনে হয় এই সিদ্ধান্তগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এই আমাদের যে ভুল সিদ্ধান্তগুলো, যে ফোর্স সেল, ভুল সিদ্ধান্ত, যে জরিমানার এই বিষয়গুলোকে, যেটা হলো টাকা প্রবাহটাকে আনাটাকে সহজ করে দেন, টাকা বের হওয়াটাকে কঠিন করে দেন। জাস্ট এই পলিসি মেনটেন করলেই বাজার মানে কখনোই খারাপ হবে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।